আমি চ্যালেঞ্জ করলাম, প্রত্যেকটা মানুষের কিছু সমস্যা আছে, মুখে প্রকাশ না করলেও মুখে দেখা যায়। আমাদের ভুক্তভোগী বাইরে হাজার হাজার টাকার বাইরে থাকে, তারা গাড়ি ভাড়ার অভাবে ঢাকা আসতে পারে না। কিস্তির ঋণ সুদ দিতে দিতে জীবন তামা তামা হয়ে গেছে, তাদের কোনো কুল কিনারা নাই। অনেক প্রবাসী বাইরে আছে মিডল ইস্ট থেকে একটু ভালো থাকার জন্য ইতালি যাওয়ার স্বপ্ন বলছিল, এই স্বপ্ন আপনাদের জন্য ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আমার কথা হইল, আমরা জমা দিচ্ছি, আমাদের যদি ভিসা না দেন অতি শীঘ্রই আমাদের একটা নিষ্পত্তি করেন। ইতালি এমন একটা দেশ, চাইলে একটা অরিজিনাল নুলস্তা রিজেক্ট করতে পারবেন না। নুলস্তা রিজেক্ট করলেও ইতালি আইনে আছে, আপিল করা যায়, আপিল করলে 30 দিনের মধ্যে রেজাল্ট পাওয়া যায়। তার মানে অরিজিনাল নুলস্তা আপনারা রিজেক্ট করতে পারতেছেন না, এখন আমাদের ভিসাও দিতেছেন না, আমাদের ঝুলাই রাখবেন। এভাবে আমরা কতদিন ঝুলাই রাখবো? আমরা কি নাচের পুতুল? আমরা কি প্রতিদিন এখানে আন্দোলন মিছিল মিটিং করবো? তো ভাইয়ের আমার দফা রফা আজকে হইব, হয় সমাধান নিয়ে ঘরে ফিরবো, নাহলে এখানে ঘুমাবো আমরা। কয়দিন আমাদের পেটে। আপনারা আর ভিএফএস আমরা কর্মসূচি ঘোষণা করছি, 26 তারিখ বন্ধ ঘোষণা করছে। কেন? ভয় পায় চুরেরা, ভালো মানুষ ভয় পায়। আপনি ভিএফএস বন্ধ ঘোষণা করলেন কেন? আমরা কি কখনো আপনাদের এখানে ওইরকম কিছু করছি? আমরা শান্তপূর্ণ ভাবে আছি, শান্তপূর্ণ ভাবে থাকবো। আমরা ভবিষ্যৎ রেমিটেন্স যোদ্ধা হতে চাই। আমরা কোনো সন্ত্রাস না, আমরা কোনো মারামারি হানাহানি কাটাকাটির মধ্যে চাইতে চাই না। আমরা শান্তপ্রিয়। আগেও বলছিলাম, আবার বলি, আমাদের ওয়ার্ক পারমিট অবস্থা কে দিছে? আমার ভাই, আমার মামা, আমার খালা, আমার সব নিকট আত্মীয়। এটা মিডল ইস্ট না যে একটা মানুষ দালাল দিয়ে নুলস্তা তুলছে, ম্যাক্সিমাম মানুষের আত্মীয় স্বজন দালাল তুলছে। আমার ভাই তো হিসেবে আমার নুলস্তা দিছে, আমার ভাই তো কোনো সময় চাইবে না আমার ফেক নুলস্তা দিতে চাইবো। তাইলে আমার সমস্যাটা কোন জায়গায়? আপনারা অনেক রহস্য করছেন, আমাদের জীবন নিয়ে বছরের পর বছর খেলছেন, আমাদের জীবন তামা তামা হয়ে গেছে। দয়া করে আমাদের জীবন নিয়ে আর খেলেন না। আমরা একটা একটা মানুষ, প্রত্যেকটা মানুষের চোখের নিচে কালো হয়ে গেছে, কেউ ঘুমাইতে পারি না। আমি আমার কথা মুখে হাত দিয়ে বলতে পারি, আমি ঘুমাইতে পারি না। আমার 10 টাকা চেহারা ছিল, এখন মানুষ আমার দেখলে হাসে। আমরা হাসির পাত্র হয়ে গেছে সমাজে। মানুষ দেখলে আমাদের প্রত্যেকটা মানুষ মুখে হাত দিয়ে বলবে, মানুষ দেখলে ফুটকিরি দেয় না, চিৎকার করে না, করে কি এই করে কেন আপনাদের জন্য আমাদের এতটা ইতিমধ্যে জানতে পারবেন। গত বছর মেবি হইব একজন স্ট্রোক করে মারাও গেছে আমাদের মধ্যে। এর আগেবার আমরা যে শাহাবুদ্দিন পার্কে প্রোগ্রাম করলাম, সেনাবাহিনীরা আমাদের কথা দিয়েছিল সমাধান করবো, কাজ করে না বলা যাবে না, কাজ করছে, আংশিক কাজ করছে। তারা কি করলো? সবার পাসপোর্ট সবার রিটার্ন দিয়ে দিল। তো সবার পাসপোর্ট তো সবার রিটার্ন দিয়ে দিল, কাগজপত্র তো আপনাদের কাছে রেখে দিলেন, তো ফলাফল কি পাইলাম? আমি পাসপোর্ট দিয়ে কি করবো? 1.5 বছর 2 বছর অপেক্ষা করার পর পাসপোর্টটা আমার দিয়ে দিলে, তোমার ভিসা সহ দিলে সে আমার কাজ হইতো। এখন কথা একটাই, আমাদের অতি দ্রুত নিষ্পত্তি করেন, কি করবেন সঠিক ডেডলাইন দেন, কয়দিনের মধ্যে সমাধান করবেন ওয়েবসাইটের মাধ্যমে। তাছাড়া আমাদের অনুষ্ঠান চলবে। আমরা ওই নোরা বসতে আর বাসায় ফিরতে চাই না, আমরা প্রতিদিন আসতে পারবো না। আমরা সমাজের বোঝা হয়ে গেছি, আমরা সমাজের বোঝা হয়ে গেছি, পরিবারের বোঝা হয়ে গেছি।
আমরা কি করলো? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু কথা বলি ভাইরা, ভাই একটু সময় দেন, আমার সব মুখস্থ, আমি কম্পিউটার অপারেটর, সারাদিন কম্পিউটারের সামনে থাকি। আমি বলি অ্যাপয়েন্টমেন্ট কি করলো? প্রথমে স্লট সিস্টেম গেল, কিছুদিন জালিয়াতি বাটপারি সিটারি গেল, মাঝখানে কি করলো? মেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট, অনেকে পায়ে জমা দিল স্ক্যানিং কপি, ওদেরও ভিসা হইলো না, গেল। তারপর আবার কি করলো? সবাই মেইল পাঠায় রাখেন, সবাই মেইল পাঠায় রাখলাম, মেইল পাঠায় 12 মাস 13 মাস 14 মাস ধরে অপেক্ষা করছে, তো ওদের তো জমাও নেই নাই, তো জাস্ট একটা মেইলের উত্তর দিলেই হয় যে ভিসা হইব কি না হইব। আমার জানা মতে নুলস্তা 3টে কপি ওঠে, একটা কপি মালিকের স্পিড আইডিতে চলে যায়, একটা কপি এম্বাসিতে চলে যায়, একটা কপি নর্মালি ফটোকপি আমরা পাই। তো আপনাদের কাছে তো আমাদের নুলস্তা আছে, যাচাই বাছাই করতে তো বেশি সময় লাগার প্রয়োজন নাই, আছে? জন্ম নিবন্ধন নাম্বারে যেমন প্রোটোকল নাম্বার, নুলস্তায় তেমন প্রোটোকল নাম্বার আছে। এক চান্সে বোঝা যায় অনলাইনে আছে কি না আছে, অনলাইনে না থাকলে এক চান্সেই বাদ। তো কি জন্য আপনারা জমা নিলেন হাজার হাজার মানুষের ফাইল? বুঝলাম আমাদের ফ্যাক ফাইল, ও 22,000 টাকার জন্য, স্লট বিক্রি 1 লাখ টাকার জন্য হাজার হাজার মানুষের কাগজপত্র জমায় মানুষের জীবন কেন শেষ করলেন? এর জবাবদিহিতা কে দিব?